ব্লকের মির্জাপুর গণেশচন্দ্র শিক্ষানিকেতন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল স্বাস্থ্য সচেতনতা ও স্বাস্থ্য পরীক্ষা শিবির সাউথ সুন্দরবন জনকল্যাণ সংঘের উদ্যোগে পাশাপাশি এসবিআই পেমেন্ট সার্ভিস প্রাইভেট লিমিটেডের আর্থিক সহযোগিতায় এমন কর্মযোগের আয়োজন করা হয় এই স্বাস্থ্য সচেতনতা শিবিরে দফায় দফায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে অ্যাকচুয়ালি অ্যাডোলেশন গাসদের হেলথ অ্যান্ড নিউট্রিশনের অ্যাওয়ারনেসে যথেষ্ট অভাব আছে আমরা এটা দেখেছি বিভিন্ন স্কুল সার্ভে করে তাই এই অ্যাডলেশন গার্লসরা যারা অপশ্রুতি ভুগছে তাদের যাতে পুষ্টি যোগান দেওয়া যায় এবং সচেতন হয় সেই কারণে তাদের সচেতনতা শিবির সেই সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা বিভিন্ন কোয়ালিফাইড ডাক্তার চোখ দাঁত জেনারেল ফিজিশিয়ান রক্ত পরীক্ষা প্রেসার পরীক্ষা ইনক্লুডিং ইসিজি সব কিছু ব্যবস্থা রাখা হয়েছে এরকম আমরা একাধিক স্কুল কুলপি এবং পাথর প্রতিমা ব্লকে করে চলেছি এটাই আমাদের শেষ প্রোগ্রাম এই প্রোগ্রামে এসবিআই পেমেন্ট সার্ভিসেস প্রাইভেট লিমিটেডের সিও এখানে উপস্থিত ছিলেন আজকে এই প্রোগ্রাম হাত দিয়ে আমরা এখানে সমাপ্ত ঘোষণা করলাম ছাত্রছাত্রীদের মধ্যে এই ধরনের কর্মসূচি গ্রহণের মধ্যে দিয়ে সচেতনতা গড়ে তোলা খুবই দরকার সুন্দরবন এসেই আমি এক বছরের মধ্যে জনকল্যাণ সুন্দর সাউথ সুন্দরবন জনকল্যাণ সংঘ যে ওনাদের সাথে আমি যোগাযোগ করি আমার এটা হচ্ছে পিছিয়ে পড়া স্কুলের মধ্যে একজন পাশে একটা বড় স্কুল আছে এটা মানে বিলো পভার্টি লাইনের যে স্টুডেন্টরা এইখানেই সব পড়াশোনা করে সেটা আমি মানে প্রথম এক দু মাসের মধ্যে স্টাডি করে বুঝতে পারি বুঝতে পারার পরে আমি বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ করি যে এই স্কুলকে কীভাবে আরও ডেভেলপ করা যায় সেই জন্যে এই আজকের যে প্রোগ্রামটা চলছে এটা মূলত হাইজিন এবং যে মেডিকেল চেপাক স্বাস্থ্যই আমরা জানি যে স্বাস্থ্য যদি না ভালো থাকে তাহলে একটা স্টুডেন্ট সর্বাঙ্গীনভাবে তার পড়াশুনো থেকে শুরু করে মানসিক গঠন থেকে শুরু করে কোনো কিছু সম্ভব না সেই জন্য আমি প্রথম থেকেই আজকের এই যে প্রোগ্রামটা শাহ সুন্দরবন জনকল্যাণ থেকে আমি করলাম স্কুলে আমাদের ওনাদের সহযোগিতার মাধ্যমে সেটা হচ্ছে আমাদের ছেলেমেয়েদের চক্ষু দাঁত এবং হচ্ছে সার্বিক সার্বিক যে মেডিকেল চেকআপটা যে জেনারেল ফিজিশিয়ানটা ছিলেন আর কি তারপর ইসিজি এবং যেটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস যে হাইজিনের ওপর মেন্স যে হাইজিনের ওপরে মানে মেয়েদের মেয়েদের যে ভেন্ডিং মেশিন ওনারা দিলেন এবং এটা যে পিছিয়ে পড়া যে স্কুলের যে সমস্যা যেটা যে অন্ধবিশ্বাস আগে ছিল সেগুলোকে আমরা অ্যাকচুয়ালি কাটানোর জন্য কিন্তু এরকম একটা ব্যবস্থা আমরা এ করলাম এবং উপর থেকে যেনারা ওনারা ডোনার এসছিলেন আমি আমার স্কুলের যাতে আরও উন্নত হয় এবং উন্নতি করতে পারি ঠিক আছে এবং ছাত্রছাত্রীদের যে স্নেহ ভালোবাসা দিয়ে আমরা যে ব্যবস্থাগুলো করি সেইগুলো যাতে আমি আরও পরিপূর্ণভাবে করতে পারি সেই জন্য এরকম একটা প্রোগ্রাম হবে এই শিবিরের দ্বারা ছাত্রছাত্রীরা নিজেদের স্বাস্থ্য ঠিক রাখতে কি কি করা উচিত সে বিষয়ে অনেক কিছুই জানতে পারবে ए, हम स्टेट बैंक से हैं ये तो हमारा कंपनी का एक मोटा है गर्ल एम्पावरमेंट और रूरल एरिया पे छोटा छोटा स्कूल में जगह में आके हो सोसाइटी में बच्चों के लिए क्या क्या कर सकते हैं हम करेंगे इसलिए स्कूल आइडेंटिफाई किया हमने मेरा कंपनी में एक टीम है वो टीम एक स्कूल आइडेंटिफाई किया और एन जी के साथ हम एक काम किया हमारे इधर आने के बाद बहुत सारा मालूम हो गया बहुत खुश भी हो गया बहुत सारा होता है स्कूल मास्टर से भी हेड मास्टर से भी बहुत सारा हमें ज्ञान हो गया और फिर भी इन फ्यूचर में भी हम ट्राई कोशिश करेंगे इधर जो कुछ करने के लिए बच्चों के लिए हेल्थ एजुकेशन के लिए और हाइजीन के लिए हम बहुत सारा ट्राई करेंगे बहुत सारा खुशी हो इधर आने के लिए क्या नाम शिविर के घिरे ছাত্রছাত্রীদের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায় স্বাস্থ্য সচেতনতা শিবিরে দফায় দফায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশ অংশগ্রহণ করে শুধু স্বাস্থ্য সচেতনতা শিবিরে নয় ছাত্রছাত্রীরা নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করানোর ক্ষেত্রেও উৎসাহিত হয়ে নির্দ্বিধায় এগিয়ে আসেন চিকিৎসকদের কাছে ছাত্রছাত্রীরা জানায় এটা সুন্দর জনকল্যাণ সংঘ থেকে আমাদের স্বাস্থ্য সম্পর্কে অনেক কিছু বলেছে তো এখান থেকে আমরা অনেক কিছু স্বাস্থ্য সম্পর্কে উপকৃত হয়েছি হাইজিন সম্পর্কে এখান থেকে অনেক কিছু জেনেছি তো এখানে চক্ষু শিবির হয়েছে বিভিন্ন রকমের চেক করা হচ্ছে যার যেরকম সমস্যা এখান সমাধান করে নিতে পারবে চিকিৎসা ব্যবস্থা দিনের পর দিন উন্নতি হয়েছে উন্নতি হয়েছে চিকিৎসার ধরন সুন্দরবনের মানুষদের চিকিৎসার প্রতি সচেতনতা গড়াতে এমনই উদ্দীপনা জানালেন উদ্যোক্তা সুতরাং এই যেখানে সুন্দরবনের অবস্থা এখানে শুধু দারিদ্রটা সমস্যা নয় সুন্দরবনের মানুষের থেকে অনেক বেশি দরিদ্র লোক পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া বাঁকুড়ায় আছে বীরভূমে আছে কিন্তু এই যে দুর্গমতা যেখানে মানুষ চাইলেই ইচ্ছা করলেই স্বাধীনতা মাফিক নিজের স্বাধীনতা অনুযায়ী নড়াচড়াটাও করতে পারবে না এইটা কিন্তু ওইসব অঞ্চলে নেই সেই জন্যে সেই জন্যে সমস্যাটা হচ্ছে কি সুন্দরবনের শিক্ষা দীক্ষায় পিছিয়ে আছে পশ্চিমবঙ্গের অন্যান্য এলাকার থেকে এবং এই দুর্গমতার কারণে সেটাও স্বাধীনতা আমাদের স্বাস্থ্যের ব্যাপারে পিছিয়ে আছে সেটাও কিন্তু এই দুর্গমতার কারণে কমিউনিকেশন ফেসিলিটি ঠিকঠাক না থাকলে সব বিষয়ে সেই এলাকাটা পিছিয়ে থাকতে বাধ্য সুন্দর প্রতি বছর এ ধরনের স্বাস্থ্য সচেতনতা ও স্বাস্থ্য পরীক্ষা শিবির করার প্রয়োজন আমাদের প্রতি দায়বদ্ধতা পাশাপাশি স্বাস্থ্যের প্রতি যত্ন থাকবে পড়ুয়াদের শান্তনুপুরকাইতে রিপোর্ট জেলার বার্তা Thank you.